লন্ডনে নবপ্রতিষ্ঠিত থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা টু পয়েন্ট জিরো ইনিশিয়েটিভ আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে। পয়লা ফেব্রুয়ারি লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে তাদের উদ্বোধনী ও তহবিল সংগ্রহ অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে চিন্তাবিদ, গবেষক, সাংবাদিক, নাগরিক সমাজের প্রতিনিধি এবং আইন বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশকে একটি সুশীল জাতি হিসেবে গড়ে তুলতে প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা, এজন্য তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ টু পয়েন্ট জিরো ইনিশিয়েটিভ আয়োজিত সেমিনারে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর মোহাম্মদ আব্দুল বারী। এ সময় তিনি বলেন, জাতিকে এগিয়ে নিতে হলে প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা, আর এজন্য তরুণ প্রজন্মকে কাজে লাগাতে হবে।
আমরা চাই বাংলাদেশ একটা মানে সুশীল জাতি হিসেবে, সমাজ হিসেবে গড়ে উঠুক এবং তার জন্য আমাদের পলিটিক্যাল একটা স্ট্যাবিলিটি দরকার, স্থায়িত্ব দরকার। পলিটিক্সের ক্ষেত্রে আমাদের এথিক্যাল পলিটিক্স যাওয়া দরকার, যেটা আইন ভিত্তিক এবং প্রিন্সিপাল পলিটিক্স, নিয়ম পলিটিক্স, ভায়োলেন্সমূলক না। কারণ পলিটিক্যাল অপোজিশন থাকবে, but they are not enemies of the country or enemy of any people. আমাদের প্রবলেম হয়েছে পলিটিক্যাল অপোজিশনটা আমরা অনেক সময় এনিমি মনে করি। আমরা সুশীল সমাজ গড়তে হলে এথিক্যাল পলিটিক্স দরকার, ইন্টেলেকচুয়াল রিজেনারেশন দরকার, আমাদের শিক্ষা ব্যবস্থার মৌলিক পরিবর্তন দরকার।
সেমিনারের শুরুতে বাংলাদেশ টু পয়েন্ট জিরো ইনিশিয়েটিভের নির্বাহী পরিচালক নুশিন শারমিলা ঋতু এই সংগঠন গঠনের প্রেক্ষাপট তুলে ধরেন।
আমাদের আজকের ইভেন্টটা মূলত হচ্ছে বাংলাদেশ টু পয়েন্ট ও ইনিশিয়েটিভের একটি ইনগ্রেশন ইভেন্ট। আমরা লন্ডনে যারা যারা, ইউকেতে যারা যারা আছে তাদের কাছে আমাদের অর্গানাইজেশনটাকে ইন্ট্রোডিউস করছি। আমরা একটা সফট ফান্ড রেজিংও করছি আমাদের এই অর্গানাইজেশনটার জন্য। আমাদের কাজ হচ্ছে মূলত বাংলাদেশের কিছু স্ট্র্যাটেজিক এরিয়াজে রিসার্চ এবং পলিসি অ্যাডভোকেসির কাজ করা। আমরা অলরেডি কিছু বেশ কিছু ওয়েবিনার্স এবং রিসার্চের কাজ শুরু করেছি, এগুলো এই বছর ধরে করব। তো এইটাই।
সেমিনারের বিশেষ বক্তা বিশিষ্ট আলেমীদ্বীন আব্দুর রহমান মাদানী দেশের প্রয়োজনে অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগানোর আহ্বান জানান।
আমার অনুরোধ হলো, আমরা যারা বাংলাদেশি অরিজিন, বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশে যেন আমরা কন্ট্রিবিউট করি, যার যা স্কিল আছে, যোগ্যতা আছে, এই অনুযায়ী যেন আমরা সেখানে কন্ট্রিবিউট করি ইনশাআল্লাহ। যাদের লর এক্সপার্টিজ আছে, ইঞ্জিনিয়ারিংয়ের আছে, মেডিসিনের আছে, অথবা আলেমে দিন হিসেবে এক্সপার্টিজ আছে, বাংলাদেশ একটা ভালো দেশ হোক, সবাই সেখানে সুন্দরভাবে বসবাস করুক এবং একটা কল্যাণ রাষ্ট্র হোক, এটা আমরা সবাই চাই। এই জন্যই আজকের ইনিশিয়েটিভে আমি অংশগ্রহণ করেছি। আল্লাহ তাআলা যেন এটাকে কবুল আর মঞ্জুর করেন, আমিন।
অনুষ্ঠানের অপর আলোচক ব্যারিস্টার রেজওয়ান হোসেন তরুণ প্রজন্মকে দেশমুখী করার পরামর্শ প্রদান করেন।
I think what's very, very important for the future generation is to understand the importance of, that Bangladesh plays uh, on the global stage. Uh, and of course, Bangladesh is one of the most densely Muslim populated countries in the world. And for that to be a stable country and a, contribute, uh, and a country that can contribute to the Muslim Ummah is very, very important. And academic initiatives, uh, which involves in-depth research, as uh, Bangladesh two point oh will be doing, uh, To ensure a stable country in the future is very, very important. And it's an important part of the jigsaw of the overall Muslim Ummah.
অনুষ্ঠানে বক্তারা মনে করেন, জ্ঞান, কর্ম, চরিত্র ও আধ্যাত্মিকতার সমন্বয়েই একটি দেশের সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি সম্ভব। Zakir Hossain, T V one news, London.